নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে রাশিকুণ্ডলী, রাশিচক্র বা কুণ্ডলীর মাধ্যমে যে আপনি জীবনে সাকসেস পাবেন কি না। মানুষ সারা জীবন ভাবে যে তার জীবনে সাকসেস আসছে না কেন, বা আসলে কবে আসবে। আসুন দেখে নিই সাকসেস হতে গেলে বা সাফল্য পেতে গেলে কোন গ্রহ কোথায় থাকলে আপনার জীবনে সাকসেস লাভ অবশ্যই হবে। আসুন এখানে দেখে নেওয়া যাক। এটা তুলা রাশি, তুলা ধরুন কারো লগ্ন হচ্ছে তুলা, তুলা লগ্ন, তাহলে সাকসেস পতি কী হবে না একাদশপতি। এ সপ্তম, অষ্টম, নবম, দশম, এ একাদশ। এই একাদশপতি হচ্ছে কে? রবি। সিংহ রাশি অধিপতি রবি। এই রবি যদি এই একাদশেই থাকে, ধরুন এই রবি এই একাদশেই আছে, রবি এই একাদশে আছে, একাদশপতি যদি একাদশে থাকে তাহলে আপনি জীবনে সাকসেস পাবেনই পাবেন। এই একাদশপতি যদি আবার এই দশমে থাকে, ধরুন এইখানে একাদশপতি রবি, রবি যদি দশমে থাকে তাহলে আপনি কর্মের মাধ্যমে সাকসেস পাবেন। এই একাদশপতি যদি আবার রবি এই দ্বিতীয় থাকে, দ্বিতীয়, এই হচ্ছে দ্বিতীয়, এইখানে যদি রবি থাকে তবুও আপনি জীবনে সাকসেস হবেন। এই একাদশপতি যদি আবার পঞ্চমে থাকে, এইখানে যদি রবি থাকে তাহলেও আপনি জীবনে সাকসেস পাবেন। একাদশপতি হচ্ছে জীবনে সাকসেসের মূল কারক গ্রহ এবং এর যে কোনো গ্রহ হতে পারে। আমি বোঝানোর স্বার্থে এই তুলা লগ্ন ধরা হয়েছে। তুলা লগ্নের একাদশপতি আপনার রবি, এ সিংহ, সিংহ হচ্ছে রবি, সিংহের যে অধিপতি সে হচ্ছে রবি। তা এই একাদশপতি যদি সপ্তমে থাকে, সপ্তমে থাকে রবি, তাও আপনি জীবনে সাফল্য লাভ করবেন বা আপনার জীবন সাকসেস হবে। এই একাদশপতি রবি যদি লগ্নে থাকে, এখানে লগ্ন যেহেতু তুলা, তুলা লগ্নে রবি নিচস্থ হয়, তবুও সাকসেস পাবে। রবি যেহেতু নিচস্থ তুলা লগ্নে সাকসেস হবে, কিন্তু মানে অত হবে না। এবং এই সপ্তমে রবি উচ্চস্থ, এইখানে যদি থাকে রবি, তাহলে কিন্তু আপনার সাকসেসটা প্রচুর হবে এবং যে কোনো কর্ম করুন না কেন তাতে আপনার সাকসেস প্রচুর হবে। এই কারণে না রবি উচ্চস্থ জায়গায় আছে এবং লগ্নে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি। এবং রবি কোনো গ্রহ যদি তার সুউচ্চ স্থানে থাকে বা শুভ গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়, কেন্দ্র বা কোণে থাকে, তাহলেও আপনি জীবনে সাফল্য লাভ পাবেন বা সাকসেস হবেন। এখানে রবি যদি সপ্তম অষ্টম নবমে থাকে, এখানে নবমে, তাহলেও আপনি জীবনে সাকসেস পাবেন এবং আপনার জীবনে যে কোনো কর্মের দ্বারাই আপনি জীবনে সাফল্য লাভ করবেন, করবেনই করবেন। কারণ একাদশপতি হচ্ছে সাকসেসপতি। এই একাদশপতি যদি শুভ গ্রহ দৃষ্ট হয় তাহলে শুভ ফল দেবে এবং একাদশপতি কেন্দ্রপতি কোনপতি সঙ্গে যুক্ত হলেও আপনাকে শুভ ফল দেবে। কেন্দ্রপতি কোনপতি কি এটা হয়তো আপনারা এখন বুঝবেন না, ভালো করে না বোঝালে। অতএব আমি এটা সাধারণভাবে আপনাদের দেখালাম যে এই সব গ্রহ যদি আপনার রাশিচক্রে থাকে, একাদশপতি অবস্থান দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে সাকসেস হবে কি হবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।